হযরতে বেলাল, যে বেলালের কথা বলি রে, যে বেলাল আযান না দিলে ফজরের উজালা হইত না রে। হযরতে বেলাল বলে, ভাই শোনো, আমি মালিকের কাজ করতাম উমাইয়ার, আমি বেলাল একদিন হঠাৎ করে আমার শরীরে ভীষণ জ্বর। হযরতে বেলাল বলে, আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না। হযরতে বেলালের চোখগুলি লাল লাল হয়ে গেছে। হযরতে বেলাল শীতের রাত হাড় কাঁপা ঠান্ডা ভাই, এত কেঁপে যায় কেঁপে যায়। হযরত বেলাল একটা বিছানায় ঘুমাইয়া গেলে। ও মায়ার নবী, নবী রহমতাল লিল আলামিন। বন্ধুরা গভীর মনোযোগ, আল্লাহর নবী গো, ও মায়ার নবী হযরতে বেলাল, ও বেলালের কথা, নবীকে আগে চোখে দেখে নাই, নবীর সঙ্গে ভালোবাসা কেমনে করেছিলেন বেলাল? রাবি বর্ণনাকারী বর্ণনা করে হযরতে বেলালকে জিজ্ঞেস করলেন, বেলাল ভাই গো, ও বেলাল ভাই, আরে তুমি তো নবীকে আগে দেখো না, তাহলে নবীকে এতটা কেমনে ভালোবাসলে? জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
দিনের নবী, ওগো মায়ার নবী, নবী রহমাতাল লিল আলামিন নবী। হযরত বেলাল প্রশ্নকারীকে প্রশ্নকারীকে উত্তর দিয়েছিলেন, বাইরে নবীর ভালোবাসার সম্পর্কে প্রশ্ন করেছ, ভালো কথা। হ্যাঁ, আমি নবীকে আগে চিনতাম না, জানতাম না, নবীকে আমি কেমন ভালোবেসেছিলাম। আল্লাহু আকবার। হযরতে বেলাল, যে বেলালের কথা বলি রে, যে বেলাল আযান না দিলে ফজরের উজালা হইত না রে। হযরতে বেলাল বলে, ভাই শোনো, আমি মালিকের কাজ করতাম উমাইয়ার, আমি বেলাল একদিন হঠাৎ করে আমার শরীরে ভীষণ জ্বর। হযরতে বেলাল বলে, আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না। হযরতে বেলালের চোখগুলি লাল লাল হয়ে গেছে। হযরতে বেলাল শীতের রাত হাড় কাঁপা ঠান্ডা ভাই, এত কেঁপে যায় কেঁপে যায়। হযরত বেলাল একটা বিছানায় ঘুমাইয়া গেলেন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। হযরত বেলাল বলেন, আমি অসুস্থ হয়ে পড়লাম, মানুষ আসে আর যায় রে, কিন্তু আমি বেলাল কোন মানুষ আমার জিজ্ঞেস করলো না, বেলাল খাওয়ার কিছু খেয়েছো না খাও না। হযরতে বেলাল দেখেন কেউ মানুষ যায় আর আসে, কিন্তু কেউ খাওয়ার জিজ্ঞেস করল না।
আমার বেলাল বিছানায় পড়ে চোখের জল দাড়ি ভিজে ভিজে জমিনে টস টস করে পড়তেছে। আল্লাহু আকবার বলবেন না? বেলাল বলেন, হঠাৎ করে একদিন গভীর রাত্রে গো সারা পৃথিবীর মানুষ ঘুমায় গেছে, এমন একজন লোক আসলো আমাকে দেখার জন্য। নবীকে বেলাল আগে চিনতেন না। আমার নবী যেমনি আসলেন, বেলাল ঘরের ভিতরে চোখের জল, বুকটা হাই পাই করে আর চোখের জল জমিনে পড়ে। আমার নবী মায়ার নবী যেমন বেলালের ঘরে গিয়েছে, হযরতে বেলাল যেন চোখের জল মুছে একবার আল্লাহ নবী রহমতাল লিল আলামিনের দিকে তাকাইলে। আমার নবীকে তবু বেলাল চিনতে পারে না। আমার নবী গো, ও আমার নবী, নবী রহমতাল লিল আলামিন নবী। হযরত বেলালকে বলে, বাবা বেলাল, তোমার শরীরটা কেমন আছে? আল্লাহু আকবার। বেলাল বলেন, আলহামদুলিল্লাহ কোন রকম ভালো আছি। বলে, বাবা বেলাল, কিছু খাবার দাবার খেয়েছো না খাওনি? একে একে সবাই মানুষ এসেছে, কিন্তু বেলালকে খাবার কথা জিজ্ঞেস করেননি। হযরত বেলাল এমন একটা আওয়াজ করলে, এতগুলো মানুষ এসেছে, আমার কেউ খাওয়ার কথা জিজ্ঞেস করে না। বাবা আপনি কে? আপনার পরিচয়টা একটু দেবে। বলে বেলাল, তুমি আমার পরিচয় জানতে চাও? বলে হ্যাঁ, আপনার পরিচয়টা দিন। আমার নবী, মায়ার নবী, রহমতাল লিল আলামিন নবী। আল্লাহু আকবার বলে। আগামী কালকে আসবো, আমি অ্যাড্রেস দেব। আমার নবী কেমন নবী রে, এইরকম নবী আল্লাহ কাউরি বানাইনি রে। আমার নবী কিছু গাছের খেজুর নিলেন, খেজুর বুঝতে পারলেন, খেজুর নিলেন। আমার নবী একটু গরম গরম উটের দুধ নিলেন। দ্বিতীয় দিন আমার নবী গেলেন, এবার বলে বাবা বেলাল, একটু এই দুধগুলি পান করে নাও, আর এই খেজুরগুলি খেয়ে নাও বাবা। আর খেজুর খাওয়ার পরে এই ওষুধটুকু খেয়ে নাও, জান হে তো জাহান হে, যদি তোমার জীবন বেঁচে থাকে বেলাল, তাহলে তোমার সব বেঁচে আছে। হযরতে বেলাল আমার নবী হাজির হলেন, আমার নবী খেতে বললেন, বেলাল একটু খা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলে, আপনি কে গো? আপনার আগে একটু পরিচয়টা দিন। আমার নবী, মায়ার নবী চোখের জল ছেড়ে দিয়েছে। আমার নবীর দাড়ি মুবারক ভিজে ভিজে গো জমিনে টস টস করে চোখের জল পড়ে যায়। আল্লাহু আকবার বলে। আমার নবীকে শুধু পুরুষেরা ভালোবাসে না রে, আমার নবীকে তো জিন ফেরেশতারা মহিলারা আমার নবীকে ভালোবেসেছিল রে।
আহা উম্মত রে, আমার নবীর চোখে জল টস টস করে পড়ে যায়। হযরত বেলাল বলেন, আপনি কেন কাঁদেন? এখনো বেলাল চিনতে পারে না নবী। আমার নবী, মায়ার নবী এমনই কথা বলতে লাগলেন বেলাল, তাহলে শুনো, জোরে বলুন। আমার নবী কাঁদছেন, আমার নবী কাঁদেন চোখের জল। আমার নবী বলে, বেলাল, আমার যখন পরিচয়টা জানতে চাইলে তাহলে শুনো, আমি হচ্ছি কোরাইশ বংশের মানুষ, আমার দাদা হযরতে আব্দুল মুত্তালিব, আমি আমার পিতার নাম হযরতে আব্দুল্লাহ। আমার নবী এই পর্যন্ত বলতেছে, মায়ের কথা যখন মনে পড়ে গেছে, আল্লাহু আকবার বলে, কেঁদে কেঁদে বেলাল বলে, আপনি আর কেন কান্না বাড়িয়ে দিলেন? বলে, বেলাল শোনো, আমার মায়ের গর্ভতে আমি যখন ছিলাম, আমার মা অনুভব করতে পারে না, আমি আমার মায়ের যখন গর্ভবতী ছিলাম। বলে আমার মা মা আমেনা, আরে ওই নবীর কথা রে, মা আমেনা যখন গর্ভ অবস্থায় ছিলেন, সারাদিন কাজকর্ম করেছিলেন। আমার নবী যখন ভোরে ভোরে পৃথিবীর জমিনে আসবে, শুধু সাদিকের সময় আসবে, মা গা আমেনা বলেন গো, রাতটা এমন লম্বা হয়ে গেছে, মনে হয় ফজরের উজালাই হয় না। মা আমেনা বলে, আমার সন্তান যখন পৃথিবীর জমিনে আসলেন, কাদ খারাজা মিনান নূর, আমি দেখলাম আমার ঘরে একটা প্রদীপ জ্বলতে আছে।
দাদুরা আমার, ও মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আব্বার, গভীর মনোযোগ। হযরতে বেলাল বলেন, আপনার নামটা বলুন। আমার নবী চোখের জল ছেড়ে বলেন, ও বেলাল, যাকে তুমি কোনোদিন দেখো না, যাকে আগে তুমি গালি দিতা, আমি হচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমনি হযরতে বেলাল এই কথা শুনেছেন, ইনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে বেলাল বলছেন, হুজুর আমার অসুখ ভালো হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মায়ার নবী, রহমতাল লিল আলামিন নবী। আমার নবী বলছেন, বেলাল একটুখানি দুধ পান করে নাও বাবা। বলছে, হুজুর আমি তো দুধ পান করে নেব। আমার নবী বলছেন, মায়ার নবী, আহা, এরকম নবী জগতে আল্লাহ কাউরে বানায়নি। আমার নবীজি বলছেন, ও বেলাল একটু বিশ্রাম করে নাও বাবা, একটু আরাম করে নাও। হযরতে বেলাল বলছেন, ওগো দয়ার নবী, আমি যদি এখন আরাম করি, যদি ঘুমিয়ে যাই, আমার মালিক আমাকে সকালে এমন পেটানি মারবে, এমন পেটাবে, এমন পেটাবে, আমাকে এখান থেকে বের করে দেবে। বলছে কেন? বলে, এ আকা মুস্তাফা, আমি যদি মালিকের সকালে আটা পেশাই করে জয়ের আটা না দিতে পারি, তাহলে আমাকে আমার মালিক মারবে। আমার নবী ও মায়ার নবী, আমার নবী বলেন, বেলাল রে একটু যে আরাম করে নাও বাবা। আমার নবী বলেন, একটু আরাম করে নাও। হযরত বেলাল বলে, নবী গো, তোমায় বিনে আর প্রাণ বাঁচে না। হযরতে বেলাল বলেন, না হুজুর থাকতে দিন, আপনি আমার কাজ করতে দিন। আমার নবী রহমতাল লিল আলামিন নবী বলেন, ও বেলাল বাবা একটু বিশ্রাম নাও, আমি আমি নবী হইয়া রে তোর মালিকের আটা চাক্কিতে আমি নবী মুস্তাফা করে দেব।
আমার নবী মায়ার নবী, নবী রহমতুল লিল আলামিন নিজে হাতে চাকি চালাইছে বাবা। আমার নবীর নরম নরম হাতে দেখেন ফোসা পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। নবীর ভালোবাসা দেখেন, হযরতে বেলাল এতটা নবীকে ভালোবেসেছিলেন। নবীকে যদি বাসতে হয় নবীকে ভালোবাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, নবীকে দিও, ওগো নবীকে দিও। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। ঠিক না বে ঠিক? কি গো? জি, মহিলারা যে প্রশ্নটা করেছে, তারা প্যান্ট পরলে নামাজ হবে কি হবে না? যারা বিবাহিতা মহিলা আছে, যারা বৃদ্ধা মহিলা তাদের হয়ে যাবে, কিন্তু যারা যুবক আছে, যাদের আপনার যাদের বিয়ে হয়েছে, যাদের বিয়ে হয়নি, যাদের বাচ্চা হচ্ছে, তাদেরকে প্যান্ট পরতে হবে নামাজ পড়তে গেলে। বুঝতে পারলেন? প্যান্টটা পরতে হবে। বলা যায় না কোন সময় কি ঘটে যেতে পারে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এমন এমন প্রশ্ন দিছে যে তীর মার্খা প্রশ্ন, বাপরে বাপ। আপ চলে আসবেন নাইটির ব্যাপারে, বলে হুজুর নাইটি পরা যায় আছে না নাই? হ্যাঁ, অনেক প্রশ্ন শেষ নাই। বলবো নবীর ভালোবাসা, এটা ভালোবাসা নয় রে। নবীকে ভালোবাসতে গেলে নিজের জীবন চাইতে বেশি ভালোবাসতে হবে নবীকে, ঠিক না বে ঠিক? আমার নবী রহমতাল লিল আলামিন নবী। সাহাবারা বেলালকে ডাক দিলে, ও বেলাল, একটা মদিনা শরীফে পাহাড়ের উপরে একটা আওয়াজ দিয়ে আজান দিয়ে দাও না। জোরে বলুন, একটু বলুন জোরে সুবহানাল্লাহ। বাবা, আমার নবীর ভালোবাসা মায়েদের তরফ থেকে দানগুলো এসছে। আচ্ছা, আপনারা আপনারা কি দান দিবেন না মা? ওই যে মশলাটা বলবো সাদা শরাফের, যারা চলে গেছো সাদা শরাফ আলী, মনে রাখবে জীবনে কেউ বলবে না। বসো, সাদা স্রাবের ওষুধটা বলে দেব। আচ্ছা বাবা, দান কতই দিবে মানুষ গো, দেওয়ারও তো একটা সময় আছে। সুবহানাল্লাহ। এই মাইকে গজল বলা যাবে না, গলা ফেটে যাবে, জালসাই হবে না। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এটা আপনাদের দোয়া যে বলছি আমি, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর নবী। কি নাম আব্বা আপনার? ফজর শেখ? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব ফজর আলী সাহেব। ইনি হযরত মাওলানা আবু সুফিয়ান সাহেবের দাদু নাকি? বাপরে, দাদা পোদা তো একই লাগছে, হাট্টা কাট্টা হয়ে আছে দুজনে। সুবহানাল্লাহ। দুই হাজার টাকার দাতা, দুই হাজার টাকার দাতা। আচ্ছা, আবু সুফিয়ানের দাদু ফজর আলী সাহেবের মতন একজন একটা কলম আছে দুই হাজার টাকা যে মসজিদের নির্মাণের জন্য। আবু সুফিয়ান ভাই ওকে বলছেন দিতে। এই মসজিদটা আমি গেলাম নামাজ পড়তে, তো সুবহানাল্লাহ প্রাণ ভরে গেল। এত বড় বিশাল বড় মসজিদ, হ্যাঁ কাজ হবে এক বস্তা করে সিমেন্ট লেখা হয়, যদি পলেস্টার হয় না, পলেস্টার যতদিন মসজিদ থাকবে তোমার নেকি হতে পারে। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মাস্টার রুবেল হোসেন সাহেব পাঁচ হাজার টাকার দাতা। আপনারা বললেন না কেন? কয় যে হাই টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মাস্টার রুবেল ভাই তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। নাম যেমন দেখতে তেমন, সবই ভালো নাকি ভাই? কথা ঠিক বল ভুল বললাম? আল্লাহ এমন একটা কারিগর যে পৃথিবীর মানুষের সাথে কেউ কারি মিল নাই। কথা ঠিক না বেঠে? এই কারিগরকে খুঁজে পাইবেন পৃথিবীর জমিনে নাই। আমার আল্লাহ এমন একটা কারিগর, কত সুন্দর করে বানিয়েছে গো, কত সুন্দর করে। একবার কখনো কখনো আয়নার কাছে যাবে, একটু চেহারার দিকে তাকাবে, এ আল্লাহ আমার মাথাটা এত সুন্দর বানিয়েছে, আমার ঠোঁট দুটি এত সুন্দর বানিয়েছে, আমার চোখ দুটি এত সুন্দর বানিয়েছে, আল্লাহ এরকম তো পৃথিবীর জমিনে কোনো কারিগর পারবে না। এটা তোমার বড় রহমত, তোমার নিয়ামত যে আল্লাহ আমাকে সহি সালামত বানিয়েছে। জোরে বলুন। মাস্টার রুবেল সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছে। আচ্ছা আব্বা, যোগ্য বাপের যোগ্য বেটা একটা ওয়ান নাম্বার হিরো একটাকে দেখতে চায় যে মসজিদের জন্য বলে হুজুর আমি দুই হাজার টাকা ইনশাআল্লাহ দিয়ে দিই। আছে কি? দাম তো উঠাই গেছে, আমি তো জানি একটা কলম হবে।
নবীর ভালোবাসা, নবীর ভালোবাসায় সাহাবারা বাড়ি ঘরে যা আছে, চাঁদড়া চুতড়া যা আছে সবই গিয়ে মহব্বতে দিয়ে দিয়েছেন। বলে হুজুর আপনার কদমে হাজির। আল্লাহর ঘর নির্মাণ হচ্ছে ভাই, দু হাজারটা টাকা হবে না একজন? এই আজকে দিয়েন না, দিয়েন এক মাস পর, কি আছে আল্লাহর ঘরে হবে না? আছে একজন যুবক, একটা লোক নাই, ফজর আলী দাদার মতো কি একটা নাই? আর তো নওজোয়ান কেউ চ্যালেঞ্জ করে দিয়েছে, একটা লোক নাই যে দু হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। মসজিদের সদস্য আতিউল্লাহ ভাই উনি দিয়ে দিয়েছেন দু হাজার। বলেন দানকারী, দানকারী, নারে রিসালাত, সুবহানাল্লাহ। মসজিদের ইনি কি একজন সদস্য জনাব আতিউল্লাহ ভাই, উনি দু হাজার দিয়ে দিয়েছেন। আচ্ছা আব্বা, এই নিচে থেকে একটা কলম এক হাজার টাকার আসবে না? এমন করে উঠলো মনে হয় দিয়ে দিবে টাকা রে। একটা কলম এক হাজার টাকা আছে। আমার মায়ের তরফ থেকে যদি একটা কলম চলে আসে, সত্যিকারই আমি দিল খুলে প্রাণ খুলে আমি তার জন্য দোয়া করে দেব। আছে মা কেউ? যদি থাকে আসবে।
बुलबुल तेरे होंठ पे, बुलबुल तेरे होंठ पे, ये कैसा तराना है, दिल झूम गया, दिल झूम गया, बुलबुल तेरे होंठ पे, ये कैसा तराना है, दिल झूम गया, दिल झूम गया कि बुलबुल तेरे होंठों पे, ये कैसा तराना है, बुलबुल तेरे होंठों पे, ये कैसा तराना है, सरकार के आमद का, सरकार के आमद का मौसम भी सुहाना है, दिल झूम गया, दिल झूम गया, दिल झूम गया। पैगाम मोहब्बत आका ने दिया हमको, पैगाम मोहब्बत आका ने दिया हमको, इखलाक के फूलों से दिल अपना सजाना है, दिल झूम गया। बुलबुल तेरे होठों पे ये कैसा तराना है, दिल झूम गया, दिल झूम गया, दिल झूम गया।